বাসা চেঞ্জ করা কতটা যে কষ্টের সেটা যারা বাসা চেঞ্জ করে তারাই বোঝে। আমি জানি না আল্লাহ আমাদের কবে নিজের একটা বাড়ি দেবে। আমার ভাড়া বাড়ি থাকতে একদমই ভালো লাগে না। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এই যে আজকে এটা হলো কালকের ভিডিও, আজকে আপলোড দিচ্ছি। আর এই তো আমাদের রুমের অবস্থা দেখুন, মাল জিনিস দিয়ে একদম ছড়ানো ছিটানো। কোনো রকম রাত্রেবেলা একটু গুছিয়ে ঘুমিয়েছিলাম, আর এই তো সকালবেলা এটা। তো আমি কয়েকটা গুছিয়ে রেখেছিলাম, আর এই তো গোছানো হয়নি। কোন দিক থেকে শুরু করব আর কি করব সেটাই ভেবে ভেবে পাচ্ছি না। তো ঘরের এই জিনিসপত্রগুলা দুইবার করে ঘোরানো হয়েছে, মানে কোন জায়গায় কোনটা রাখলে ভালো লাগে। আর এই তো আমার আন্টি রান্নাবাড়া করতেছিল, আর আমি মানে করতেছিলাম কাজ। আর আন্টি বেশিরভাগ কাজগুলো করেছে, আমি তেমন একটা করতে পারিনি। আমার মেয়েটা খুব বিরক্ত করতেছে নতুন রুমে আসা, নতুন পরিবেশে। আর এই তো এখানে সুইচটার কারণে আমার ওয়াল শোকেসটা এখানে রাখতে হবে, ওই সাইডে ছিল। বাবু বারবার ওইখানে হাত দিচ্ছে বারবার, বলা যায় না দুর্ঘটনা একটা ঘটে যেতে পারে। আর এই যে আমার শখের একটা গ্লাস, এটাও ভেঙে গেছে। ওনারা যাদেরকে দিয়ে বাসা চেঞ্জ করিয়েছিলাম ওনারা হয়তো খেয়াল করেনি। যাই হোক, এরকম একটা একটা ভাঙবে, কিছু করার নেই, কিন্তু একটু খারাপ লাগতেছিল আমার। আর শোকেসটা এই সাইডে নিয়ে আসা হয়েছে ওই সাইড থেকে। তো আমার সব কাজ দুইবার করে করতে হচ্ছিল। কি আর করবো, মানে রুমটা একটু সুন্দর করে গোছানোর জন্য এটুকু তো কষ্ট করতেই হবে। আসলে ভাড়া বাড়ির রুমগুলো এরকমই হয়, মনের মতো হয় না। একদিকে ভালো পেলে আর একদিকে একটু মন্দ হবেই। তো আমি আর কি করব, গুছিয়ে নিচ্ছিলাম এই যে এই গ্লাসগুলো, তারপরে থালাবাটিগুলো। আর আমার আন্টি তো এই সাইডে রান্না করতেছিল। আর আমার ছেলেকে দিয়ে তো কোনো কাজই করানো যাবে না। আসলে আগের বাসা থেকে যখন আমি আসতেছিলাম আমার অনেক বেশি মনটা খারাপ লাগতেছিল না, কোনো কাজেই মন বসছিল না। তো আর কি, আর এই যে কালকে রাত্রে যেসব গোছাবো তো আর গোছাতে পারিনি, সারাদিন এ অনেক দৌড়াদৌড়ি গিয়েছে। আর চারতলা বেয়ে উঠতে উঠতে মনে হচ্ছে পা এত পরিমাণে ব্যথা হয়েছিল যে সকালে ঘুমই ভাঙতেছিল না। তো একটু লেট করে উঠে এগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম। আর রাত্রে গোছাবো তো একটু জিরাচ্ছিলাম যে একটু শুয়ে থাকি। তো শীতের সময় একটু কম্বলের নিচে ঢুকলে আর উঠতে ইচ্ছে করে না। তো আমি আর আমার আন্টি গল্প করেছিলাম তিনটা অবধি। তো আন্টি বলতেছিল চল আমরা কাজ করি আর গল্প করি। আমি বলতেছিলাম যে না আন্টি একটু আর যাবো না, এখানে একটু শুয়ে থাকি। আর এই যে দেখুন রুমের কী অবস্থা। আর এই যে আমার আন্টি কিন্তু রান্না করেছে, ভুড়ি রান্না করেছিল, আর এই তো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছিল। আর এই যে রুম তো গোছানো হয়ে গেছে, এটা ছিল রাত্রের ভিডিও। আর আন্টি তো চলে গিয়েছিলো সব গুছিয়ে গাছিয়ে রান্না বান্না করে। আন্টি না থাকলে আমি অবশ্য একা হাতে এগুলো করতেই পারতাম না।
আর এই যে এটা ছিল সামনের রুম, আর এই তো এটা হলো সাইড একটু বা মানে আর কি এরকম। আর এই পাশে রান্নাঘর আর বাথরুম। রান্নাঘরটা এখনও পরিষ্কার করতে পারিনি, একদমই নোংরা করে রেখে গিয়েছে যারা ছিল। এটা কিন্তু একদমই ঠিক হয়নি আমার সাথে। যাই হোক, আর এটা ছিল আমার বেডরুম। আর আমার একটাই বেড, আমার দুইটা বেড না, এই জন্য ওই রুমটাতে আমার মানে সমস্ত মাল জিনিস ধরে গিয়েছে। আর আমি নিচে একটা বিছনা করে নিয়েছি। আর এই যে আমার আম্মুটা ঘুমিয়েছিল, ও ঘুমিয়ে থাকা মানেই রুমটা একদম পরিপাটি। আর ওরা দুই ভাই বোন থাকলে তো ঘর একদম তছনছ করে ফেলে। আর এই তো এখন যাব বেলকুনিতে। তো বেলকুনিটাও তেমন একটা গোছানো হয়নি, একটু এলোমেলো হয়েছে। আর এই যে মাঠে সবাই ব্যাডমিন্টন খেলতেছিল বাচ্চারা। রাতের ভিউটা দেখুন কত সুন্দর। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।